প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। সারা দেশে আজ থেকে চিরুনি অভিযান বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্যদিকে আরও ষাট দিন বাড়ল সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। ফেনীতে ফের বন্যা, তিন নদীর ছত্রিশটি স্থানে বাঁধ ভেঙে দুর্যোগে লাখো মানুষ। পাকিস্তানে মৌসুমি বৃষ্টি ও আকস্মিক বন্যায় নিহত একশো চার। অন্যদিকে গাজায় সহায়তা লাইনে ইসরায়েলি হামলায় নিহত চৌত্রিশ। মিয়ানমারে ভারতের ড্রোন হামলায় তিন নেতা নিহতের দাবি উলফার। নেতানিয়াহু সরকারের পতনের ডাক দিল বিরোধী দল। অন্যদিকে ইসরায়েলকে রুখতে বৈঠকে বসছে বাংলাদেশ সহ বিশ দেশ। ইইউ ও মেক্সিকোর পণ্যে ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করলেন ট্রাম্প। অন্যদিকে যুক্তরাষ্ট্রকে পাল্টা হুমকি দিল ইউরোপীয় কমিশন। ফিলিস্তিনকে অবিলম্বে স্বীকৃতি দিতে যুক্তরাজ্যে ষাট এমপির আহ্বান। বেঁচে যাওয়া টাকা চার হাজার নশো আটাত্তর হাজিকে ফেরত দেবে সরকার। জরুরি অবস্থা প্রধানমন্ত্রীর ইচ্ছায় নয়, লাগবে মন্ত্রিসভার অনুমোদন। ইরানের প্রেসিডেন্টকে হত্যা করতে ছয়টি বোমা ছোড়ে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে আজ থেকে সারা দেশে চিরুনি অভিযান চালানো হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি একথা বলেন। এদিকে সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব কমিশনড কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও ষাট দিন বাড়িয়েছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে রোববার জারি করা প্রজ্ঞাপনে জানানো হয়, চোদ্দ জুলাই থেকে সারা দেশে তারা এই ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। দু হাজার চব্বিশ সালের স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার পর চলতি জুলাই ফের বন্যার মুখে পড়েছে ফেনী। টানা বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা ঢলে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বৃদ্ধি পেয়ে পরশুরাম ও ফুলগাজীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ছত্রিশটি অংশ ভেঙে যায়। ফেনী পাউবো জানায়, পরশুরামে উনিশটি ও ফুলগাজীতে সতেরোটি স্থানে ভাঙন হয়েছে। এতে জেলার উত্তরাঞ্চলের নিম্নভূমি প্লাবিত হয়। যদিও অনেক এলাকায় পানি নেমে গেছে, তবে ছাগলনাইয়া, ফেনী সদর ও দাগনভূঞার কিছু অংশে এখনও পানি জমে আছে।
পাকিস্তানে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে একশো চার জনে পৌঁছেছে। এনডিএমএ জানায়, গত চব্বিশ ঘন্টায় আরও ছয় জনের মৃত্যু হয়েছে। পাঞ্জাবে এ পর্যন্ত উনচল্লিশ জন নিহত ও একশো তিন জন আহত এবং খাইবার পাখতুনখাওয়ায় একত্রিশ জন নিহত ও একান্ন জন আহত হয়েছেন। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে নিহত হয়েছেন অন্তত একশো দশ জন ফিলিস্তিনি। রাফা শহরে যুক্তরাষ্ট্র সমর্থিত জিএইচএফ সহায়তা কেন্দ্রের সামনে লাইনে দাঁড়ানো অবস্থায় চৌত্রিশ জনকে গুলি করে হত্যা করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, কোনো সতর্কতা ছাড়াই গুলি চালায় ইসরায়েলি সেনারা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফা ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, ভারতীয় সেনাবাহিনী মিয়ানমারে তাদের ঘাঁটিতে আন্তঃসীমান্ত ড্রোন হামলা চালিয়েছে, যাতে তিনজন শীর্ষস্থানীয় কমান্ডার নিহত এবং উনিশ জন আহত হয়েছেন। পরে আরও দুটি হামলায় আরও দুই শীর্ষ নেতা নিহত হন। আহত হয়েছেন অনেক সদস্য ও বেসামরিক নাগরিকও। তবে ভারতীয় সেনাবাহিনী এ হামলার বিষয়টি অস্বীকার করেছে। উত্তর পূর্বাঞ্চলের কিছু বিদ্রোহী গোষ্ঠীর মিয়ানমারের সংখ্যালঘু জাতিগোষ্ঠীর সঙ্গে ঘনিষ্ঠ জাতিগত ও সাংস্কৃতিক সম্পর্ক থাকায় তারা সেখানে ঘাঁটি স্থাপন করে। গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির পথে প্রধান অন্তরায় প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ দাবি ইসরায়েলের বিরোধী নেতা ইয়াইর গোলানের। তিনি বলেন, জীবন বাঁচাতে হলে এই সরকারকে অবিলম্বে সরে যেতে হবে। নিউ ইয়র্ক টাইমসের এক সন্ধানী প্রতিবেদন উদ্ধৃত করে তিনি জানান, নেতানিয়াহু অর্থমন্ত্রী ও নিরাপত্তা মন্ত্রী বেন গাভির রাজনৈতিক স্বার্থে যুদ্ধবিরতির সম্ভাবনা নস্যাৎ করেছেন। এদিকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে অন্তত বিশটি দেশ আগামী পনেরো ষোলো জুলাই কলম্বিয়ায় বোগোতায় জরুরি সম্মেলনে বসবে। সম্মেলন আয়োজন করবে the Hague group O Colombia সরকার। দক্ষিণ আফ্রিকাতে সহসভাপতির দায়িত্বে থাকবে। অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ, চীন, ব্রাজিল, তুরস্ক, Spain, Qatar, Malaysia, Indonesia, Ireland, ফিলিস্তিনি প্রভৃতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, পহেলা আগস্ট থেকে মেক্সিকো ও ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানিকৃত পণ্যে ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক চিঠিতে তিনি জানান, মেক্সিকো অবৈধ অভিবাসন ও ফেন্টানাইল পাচার রোধে কিছু পদক্ষেপ নিলেও তা যথেষ্ট নয়। এদিকে ট্রাম্পের এ ঘোষণার জবাবে ইইউ পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে। ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লেন বলেন, প্রয়োজনে নিজেদের স্বার্থ রক্ষা ইইউ প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত। সপ্তাহব্যাপী আলোচনা ব্যর্থ হওয়ায় ট্রাম্প এই সিদ্ধান্ত নেন। প্রায় ষাট জন ব্রিটিশ লেবার এমপি যুক্তরাজ্য সরকারকে অবিলম্বে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। তারা গাজায় ইসরায়েলি আগ্রাসনকে জাতিগত নির্মূল বলে আখ্যা দিয়ে তা বন্ধে জরুরি পদক্ষেপ নেওয়ার দাবি জানান। Labour Friends of Palestine and the Middle ইস্টের উদ্যোগে তৈরি এই চিঠিতে মধ্যপন্থী ও বামপন্থী ব্লকের উনষাট জন এমপি সই করেন। বৃহস্পতিবার চিঠিটি বৃহস্পতিবার চিঠিটি পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমির কাছে পাঠানো হয়। এমপিরা রাফা শহরের ধ্বংসাবশেষে মানবিক শহর গড়ার ইসরায়েলি পরিকল্পনার বিরোধিতা করে বলেন, এটি জোরপূর্বক স্থানান্তর ও ফিলিস্তিনিদের মুছে ফেলার শামিল। এবছর হজে বাড়ি ভাড়া কমায় বেঁচে যাওয়া টাকা ফেরত পাচ্ছেন সরকারি ব্যবস্থাপনায় হজ করা হাজিরা। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন জানান, পাঁচ হাজার হাজির মধ্যে চার হাজার নয়শো আটাত্তর জনকে আট কোটি আঠাশ লাখ নব্বই হাজার একশো তিরাশি টাকা ফেরত দেওয়া হবে। রোববার সচিবালয়ে দু হাজার পঁচিশ সালের হজ ব্যবস্থাপনা ও পরিকল্পনা বিষয়ক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য দেন। জরুরি অবস্থা যেন রাজনৈতিক স্বার্থে ব্যবহার না হয় সে লক্ষ্যে নতুন বিধান সংযোজনের বিষয়ে একমতে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো। এখন থেকে জরুরি অবস্থা ঘোষণার আগে প্রধানমন্ত্রীর স্বাক্ষরের পরিবর্তে মন্ত্রিসভার লিখিত অনুমোদন লাগবে। রোববার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে সংলাপের বারোতম দিনে এ সিদ্ধান্ত হয়। সংবিধানের একশো একচল্লিশ অনুচ্ছেদ সংশোধনের প্রস্তাবে বলা হয়েছে, যুদ্ধ, বহিরাক্রমণ বা অভ্যন্তরীণ বিদ্রোহজনিত নিরাপত্তা বা অর্থনৈতিক বিপদের ক্ষেত্রে রাষ্ট্রপতি অনধিক নব্বই দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন। তবে ঘোষণার আগে মন্ত্রিসভার অনুমোদন আবশ্যক। বর্তমানে সংবিধানে একশো বিশ দিনের বিধান রয়েছে। যুদ্ধকালীন সময়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী, এ তথ্য জানিয়েছে আইআরজিসি সম্পর্কিত একটি আউটলেট। ফার্স্ট নিউজ এজেন্সি জানায়, গত ষোলোই জুন সকালে পশ্চিম তেহরানের একটি ভবনের নিচতলায় সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের বৈঠক চলাকালীন এই হামলা হয়। বৈঠকে প্রেসিডেন্ট পেজেশকিয়ান ছাড়াও parliament speaker Mohammad Bagher Ghalibaf, বিচার বিভাগের প্রধান মহসেনি এজেই ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.